দায়িত্ব নিয়েছেন তিনি। আল্লাহ স্পষ্ট জানিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমি এর হেফাজতকারী। আর যারা মাদ্রাসায় পড়েছেন সকলেই জানেন, ওহুয়া ইসমুন লিন-নাজমি ওয়াল মা'না জামিআ, কোরআন শুধু শব্দের নাম না, শব্দ প্লাস মর্ম, শব্দ প্লাস শিক্ষা, শব্দ প্লাস শব্দের ভেতরে লুকিয়ে থাকা আদর্শ, এ উভয়টার সম্মিলিত রূপের নাম হল আল কোরআন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের শব্দও দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের অর্থ, মর্ম, শিক্ষা এবং আদর্শ দিয়েছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন এই উভয়টাকে হেফাজতের দায়িত্ব নিজেই নিয়েছেন। শুধু হেফাজত না, বিজয়ী করার দায়িত্বও তিনি নিজে নিয়েছেন। আল্লাহ রসুল স্পষ্ট বলেন, লা ইয়াতরুকুল্লাহু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবার, শহর বা গ্রামের কাঁচা বা পাকা এমন একটা ঘর আমার আল্লাহ ছাড়বেন না, বাকি রাখবেন না, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, যেই ঘরে আমার আল্লাহ ইসলামের কালিমা, এই দিন ইসলামকে নিয়ে প্রবেশ করাবেন না, বিইজ্জি আজিজিন আও বিযুল্লি দালিল, সম্মানী ব্যক্তির সম্মানের সাথে লাঞ্ছিত ব্যক্তিকে আরো লাঞ্ছিত করে, ইজ্জান ইউইজ্জুল্লাহু বিহিল ইসলাম ওয়া আহলা আও দুল্লান ইউযিল্লুল্লাহু বিহিল কুফরা ওয়া আহলা। তো আল্লাহর রাসূল যখন স্পষ্ট জানিয়ে দেন, শহর বা গ্রামের প্রতিটা কাঁচা বা পাকা ঘরে আমার আল্লাহ ইসলামকে প্রবেশ করানোর দায়িত্ব নিয়েছেন, তখন আর বুঝতে বাকি থাকে না পৃথিবীর বাতিল অপশক্তি ওই যুগ থেকে নিয়ে এই যুগ পর্যন্ত যতই ষড়যন্ত্র করুক, যতই ইসলামকে মেটানোর চেষ্টা করুক, আল্লাহ যেহেতু ইসলামকে প্রতিটা ঘরে ঘরে প্রবেশ করানোর দায়িত্ব নিয়েছেন, সুতরাং পৃথিবীর প্রতিটা ঘরে ইসলাম প্রবেশ করবেই করবে। এমনকি সেই ঘর যদি নরেন্দ্র মোদীর ঘর হয়, সেই ঘর যদি আধা পাগলা ট্রাম্পের ঘর হয়, আমার আল্লাহ যখন দায়িত্ব নিয়েছেন প্রতিটা ঘরে ঘরে তিনি ইসলামকে নিয়ে প্রবেশ করাবেনই করাবেন। কিভাবে করাবেন সেটা চিন্তা করা আমাদের কাজ না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোনো জিনিসের দিকে কখনো ন্যূনতম মুখাপেক্ষী হন না। আমার আপনার দুনিয়ার যত মানুষ আমরা আছি সকলেও যদি আল্লাহর দ্বীনের সৈনিক হওয়ার আগ্রহ ছেড়ে দেই, তবুও আমার আল্লাহর মিশন কখনোই থেমে থাকবে না। আল্লাহ তো চাইলে নমরুদের মতো পরাশক্তিকে একটা ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করে দিতে পারেন, আল্লাহ তো চাইলে ফেরাউনের মতো শক্তিকে সমুদ্রের ভেতরে চুবিয়ে শেষ করে দিতে পারেন, আল্লাহ চাইলে আবু জাহালের মতো এত বড় তাগুত যে কিনা বদরের ময়দানে দাঁড়িয়ে হুঙ্কার দিয়েছিল, লা ইউবাদুল্লাহু বাদা হাযাল ইয়াউমি আবাদা, আজকের দিনের পর এই পৃথিবীতে আল্লাহর ইবাদত হবে না। আল্লাহ চাইলে ছোট ছোট দুইটা বালক সাহাবী, একজনের নাম মুআয আর একজনের নাম মুআওয়াজ, এই দুইটা ছোট বাচ্চার মাধ্যমেও সেই আবু জাহালের অহংকারকে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন।
তা আল্লাহ তাআলা তো আর কোনো আসবাবের দিকে মুখাপেক্ষী না, আল্লাহ তাআলা যে কোনো জিনিসকে আসবাব হিসাবে ব্যবহার করতে পারেন। তো যেহেতু আল্লাহ দায়িত্ব নিয়েছেন, তিনি ইসলামকে বিজয়ী করবেন, ইসলামকে হেফাজত করবেন, ইসলাম বিরোধী সকল অপশক্তিকে এবং তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করবেন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা করে ষড়যন্ত্র, আল্লাহ করেন কৌশল, আল্লাহ হলেন সর্বোত্তম কৌশলী। আল্লাহর কৌশল যখন চলে আসে, বাতিলের ষড়যন্ত্র তখন আর কোনো কাজেই আসে না। এজন্যই তো নবীর সাহাবীদেরকে যখন বাতিল নিয়ে ভয় দেখানো হতো, কোরআন বলছে আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা। লোকে যখন এসে বলতো, আরে শোনো, তোমাদের বিরুদ্ধে দুনিয়ার মানুষেরা নিজেদের শক্তি, নিজেদের বাহিনী, নিজেদের অস্ত্রশস্ত্র সব তো একত্রিত করে ফেলেছে, সুতরাং তোমাদের উচিত হলো দুনিয়ার মানুষগুলোকে ভয় পাওয়া। এ কথা শুনলে তাদের ঈমানের দরিয়ায় জোশ চলে আসতো, ঈমান আর স্বাভাবিক থাকতো না, বরং ঈমানের দরিয়ায় এমন জোশ পয়দা হতো তারা চিৎকার করে বলে উঠতো, ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আরে কার ভয় দেখাও আমাদেরকে, আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট, আর তিনি সর্বোত্তম অভিভাবক। মুসলমান ভরসা রাখে কার উপর? আল্লাহর উপর। যদি ভরসা নাই থাকতো তাহলে এই ফিলিস্তিনের মর্দে মুজাহিদিনরা এই 70 বছর পরও একাকী এই ইসরায়েলের অপশক্তির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারত না। আমি আপনি কি করছি? সর্বোচ্চ হয়তো একটা বিবৃতি দিব, সর্বোচ্চ একটা মিছিল করব, সর্বোচ্চ জাতিসংঘে গিয়ে কান্নাকাটি করব, আব্বা আর মাইরো না, দাদা আর মাইরো না, তোমাদের এত মাইর আমরা নিতে পারবো না। এর চাইতে বেশি আমরা কি করি? সর্বোচ্চ কিছু পয়সা দেই, কিছু সাহায্য করি, কিন্তু এই জাতিদেরকে হেফাজত করার জন্য, তাদেরকে এই জালেমদের হাত থেকে রক্ষা করার জন্য আসল যেই কাজটা করা দরকার ছিল সেইটা আমরা কয়জন করি? এই কোন কোন দেশ পারমাণবিক শক্তির অধিকারী হয়ে বসে আছে না? কোন কোন মুসলিম দেশ পারমাণবিক শক্তির অধিকারীও হয়ে আছে নাকি নাই? মুসলমানের দুর্দিনে মুসলমানের এই পারমাণবিক পাওয়ার, এই অ্যাটম পাওয়ার যদি কোনো কাজে নাই আসে, তাহলে সংখ্যায় কত বেশি, শক্তিতে কত বেশি, এগুলো নিয়ে গর্ব করতেও তো লজ্জা লাগা উচিত ছিল আমাদের ক্ষেত্রে। দুনিয়ার মধ্যে নাকি 200 কোটি মুসলমান আছে। বাহ বাহ, আরে 200 কোটি কেন, 100 কোটি মুসলমান যদি থাকতো, ওই 100 কোটি মিলে যদি সম্মিলিত একটা বাহিনী গড়ে তুলতে পারতো। পশ্চিমারা যেমন যখন লড়াই করে, ওরা কিন্তু বিচ্ছিন্নভাবে লড়াই করে না, সকলে মিলে একযোগেই করে। এই যে আফগানিস্তানে অন্যায় যুদ্ধ করেছে 19টা বছর, এই যুদ্ধের তো আর বৈধতা দেওয়ার কোনো সুযোগ নাই, আছে নাকি?
বৈধতা দেওয়ার তো কোনো সুযোগ নাই। যুদ্ধ যখন শুরু করেছে তখন নয়তো সুন্দর সুন্দর স্লোগান দিয়েছে। জর্জ ডব্লিউ বুশ যেমন বলেছিল, এটা যুদ্ধ না, এটা হলো সন্ত্রাসের বিরুদ্ধে এক আমরণ লড়াই, এক চূড়ান্ত লড়াই, ওয়ার অন টেরর। যখন ইরাকে হামলা চালিয়েছিল, বলেছিল প্রেসিডেন্ট সাদ্দামের কাছে এমন ভয়ঙ্কর অস্ত্র আছে, ওই অস্ত্র ব্যবহার করলে গোটা বিশ্ব মানবতাই ধ্বংস হবে। তো শুরু করার সময় তো বহু ডায়লগ দিয়েছে, কিন্তু এতকাল যাওয়ার পর এটা স্পষ্ট হয়ে গিয়েছে কিনা যে মূলত সেই লড়াই ছিল ইসলামকে দমানোর জন্য, দ্বিতীয় কোনো উদ্দেশ্যই সেখানে ছিল না। তাহলে এই যে লড়াইগুলো তারা করেছে, অন্যায় লড়াই, নিষিদ্ধ লড়াই, কিন্তু এই লড়াইগুলো কিন্তু একা করে নাই। একা যদি আফগানিস্তানে যেত 19 বছর লাগতো না, 19 মাসেই নিজেদের কাপড় চোপড় রেখে ল্যাংটা হয়ে দেশ ছাড়া লাগতো। কিন্তু 50-এর বেশি দেশকে নিয়ে গেল। কোন 50? যার মধ্যে তুরস্কের মতো দেশ পর্যন্ত ছিল না। এমনকি যখন দেশ ছেড়ে আমেরিকা চলে যায়, এরপরও আমেরিকার বাহিনী যাওয়ার পরেও কিন্তু তুরস্কের বাহিনী সেখানে অবস্থান করছিল, ওদের চুক্তির কারণে, একসাথে মিলেমিশে চলার কারণে। হক হোক বাতিল হোক, ন্যায় হোক অন্যায় হোক, সবাই সবার সঙ্গ দিতে বাধ্য থাকে। তো এই যে 50-এর বেশি দেশ মিলে একসাথে লড়াই চালালো 19টা বছর পর্যন্ত আফগানিস্তানের জমিনে, তো মুসলমানদেরও তো দেশ কম নাই, 57টা তো শুধু মুসলমানদের আলাদা আলাদা দেশই আছে। ওই দেশগুলো বাদ দিলেও সারা দুনিয়ার মধ্যে 200 কোটির চাইতে বেশি মুসলমান আছে। আরে 200 কোটি কেন, যদি 50 কোটি মুসলমানও থাকতো আর সকলে মিলে যদি নিজেদের কমন সমস্যাগুলোতে অন্তত ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে ময়দানে নামতে পারত, পৃথিবীর যে কোনো বাতিল অপশক্তি মুসলমানদের দিকে চোখ গরম করে তাকাতেও ভয় পেত। ডক্টর আফিয়া সিদ্দিকারা এখনো পর্যন্ত আমেরিকার কারাগারে পচে গলে মরছে। ভাবটা এমন, সারা দুনিয়াতে কেউ নাই যে তাকে এই অবস্থা থেকে, এই হালতে এসে উদ্ধার করতে পারে। এমনকি তার নিজের দেশের নেতারা পর্যন্ত একটা বিবৃতি দিতে রাজি হয় না। এই গতবারও তো এমন হলো, ট্রাম্প ক্ষমতায় আসার আগে আগে যেটা ছিল, ক্ষমতা থেকে যাবে যাবে অবস্থা, ওই শেষ সময় একটা আলোচনা আসলো যে ডক্টর আফিয়া সিদ্দিকাকে মুক্তি দেওয়া যায় কিনা। কিন্তু যেই দেশের নাগরিক সে, ওই দেশের প্রধান তিনজন নেতাও যদি ফোন দিয়ে রিকোয়েস্ট করত, তবুও তো এটা একটা ওজর হলে, একটা যুক্তি হলেও হতে পারত। কিন্তু এই জালেমগুলো একটা ফোন দেওয়ার আগ্রহটা পর্যন্ত দেখায় নাই। তো যেই জাতি নিজেরাই নিজেদের বিপদে নিজেদের পাশে দাঁড়ায় না, ওই জাতিকে কাফেরদের হাত থেকে, জালেমদের হাত থেকে রক্ষা করবেটাকে? শুরু তো করতে হয় বান্দাকে, সমাপ্ত করেন আল্লাহ নিজে। যেমন হাদিসে কুদসিতেও জানানো হয়েছে, বান্দা তুই এক বিঘত অগ্রসর হ, আমি এক হাত অগ্রসর হব। বান্দা তুই এক হাত এগিয়ে আয়, আমি দুই হাত এগিয়ে যাব। বান্দা তুই হেঁটে হেঁটে আয়, আমি তোর দিকে দৌড়ে দৌড়ে যাব। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, কোরআন বলে দিচ্ছে, যদি আল্লাহর সাহায্যে এগিয়ে আসো তোমরা, আল্লাহর নুসরাত নেমে আসবে তোমাদের উপরে। তা আল্লাহ তো সাহায্য করতেই চান, কিন্তু শর্ত তো দিয়ে দিয়েছেন, আগে সূচনা করতে হবে বান্দাকে। নবীজি দোয়া তো আগেও করেছেন, কিন্তু বদরে যেতে হলো কেন? বদরে যাওয়ার পর আল্লাহর নুসরাত নেমে আসলো কেন? কারণ আল্লাহর নিজামই এটা আল্লাহ বানিয়েছেন। কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, তোমরা লড়াই করবে ইসলামের দুশমনদের বিপক্ষে, আল্লাহ ওদেরকে আযাব দিবেন তোমাদের হাতে, হাত ব্যবহার হবে তোমাদের, কিন্তু আযাবটা দিবেন আল্লাহ নিজে। কিন্তু এমন এক হালতে এসে উপনীত হয়েছি, মুসলমান একটু বিবৃতি দেওয়ার আগ্রহ পর্যন্ত হারিয়ে ফেলেছে। ওই দূরের ফিলিস্তিন রাখেন,
তৌহিদদের দিকে তাকান, যে কোনো বাতিলের দিকে তাকান, দেখবেন বাতিল পন্থীরা বাতিল কথা বলতে লুকোচুরি করে না, ওদের পেটেও যা ওদের মুখেও তা। কিন্তু আমরা যারা নিজেদেরকে হকপন্থী বলি বা হকপন্থী মনে করি, আমাদের ভেতরে আর বাহিরটাই কেন যেন মিলতে চায় না। সবসময় এমন জিলাপির প্যাচ কাজ করে, অনেক সময় আম পাবলিক বুঝেই পায় না যে এইটা সত্য না ওইটা সত্য, মানে ভেতরের যেটা মনে হচ্ছে এটা সত্য নাকি বাহিরেরটা সত্য। অথচ নরেন্দ্র মোদীরা যদি ঘোষণা দিতে পারে ওরা এই অঞ্চলকে যে কোনো মূল্যে রামরাজ্য বানাবে, আমাদেরও তো ঘোষণা দেওয়া দরকার ছিল। আল্লাহর জমিন আল্লাহর ছিল, আল্লাহর আছে, আল্লাহর থাকবে। আল্লাহর আদর্শকে যারা উৎখাত করতে আসবে ওদের বিরুদ্ধে আমাদের আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে। আমরা আল্লাহর পক্ষে ঘোষণা দিতে পারবো না, কিন্তু ওরা ঠিকই দিয়ে রাখবে। হাদিসের মধ্যে গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী আছে নাকি নাই? আছে নাকি নাই? সুনানে নাসাইয়ের মধ্যে সহিহ বুখারী আর সহিহ মুসলিমের পরেই যেই কিতাবের অবস্থান বিশুদ্ধতার বিচারে, কিসের তিরমিজি, কিসের আবু দাউদ, এগুলো পরে, বুখারী আর মুসলিমের পরে বিশুদ্ধতার বিবেচনায় 3 নম্বরে যে নামটা আসবে সুনান নাসাই। সুনান নাসাইয়ের মধ্যে আলাদা অধ্যায় তো আছে, বাবু গাজওয়াতিল হিন্দ, হিন্দুস্তানের জিহাদ, হিন্দুস্তানের জিহাদ এই শিরোনামে। অথচ এই হাদিসগুলো নিয়ে আলোচনা কয়দিন হয় আমাদের সমাজে? দুইজন সাহাবী থেকে তিন তিনটা হাদিস বর্ণিত আছে সেখানে। একজন সাহাবীর নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম সাওবান রাদিয়াল্লাহু আনহু। সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেন, স্পষ্ট কথা নবীর, দুটো দল এমন যেই দুটো দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিয়েছেন। আগামী দিনে দিবেন তা না, দিয়ে দিয়েছেন। আল্লাহর ফয়সালা চূড়ান্ত হয়েছে। কোন দুই দল? ইসাবাতুন তাগজুল হিন্দা, এক নম্বরে সেই দল যারা হিন্দুস্তানের জমিনে জিহাদ করবে। জিহাদ কি ন্যায়ের পক্ষে হয় না অন্যায়ের পক্ষে হয়? হকের পক্ষে হয় না বাতিলের পক্ষে হয়? আমাদের তো হালত হয়ে গেছে এমন, ওই জিহাদ শব্দটাও মুখে উচ্চারণ করতে ভয় হয়, যদি হায়াত কমে যায়, যদি জেলে যাওয়ার কারণ তৈরি হয়ে যায়, যদি এর জন্য আমাদের এই হয় সেই হয়। কোরআনের শব্দ পর্যন্ত আমাদের মুখে আসতে চায় না। এমনকি কোরআনের মধ্যে নামাজ নিয়ে আয়াত বেশি না জিহাদ নিয়ে আয়াত বেশি?
নামাজ নিয়ে আয়াত 82টা, জিহাদ নিয়ে 484টা। তাহলে কোরআনের হক আদায় করে আমি যদি বয়ানও করতে চাই, নামাজ নিয়ে এক বয়ান দিলে জিহাদ নিয়ে তো অন্তত 4টা বয়ান দেওয়া উচিত। আল্লাহ যেই জিনিসের আলোচনা বেশি করেছেন, আমি সেই জিনিসের আলোচনা কম করার কে, আমি সেটাকে আড়াল করার কে? অথচ আমাদের আলোচনা কম করার কারণে জিহাদ শব্দটাকেই মানুষ এখন ভুল বুঝতে শুরু করে দিয়েছে। এই যে জিহাদকে যে মানুষ ভুল বোঝে, এর দায়িত্ব কার জানেন? এক নম্বর দায় আমাদের, কারণ আমরা মানুষকে জিহাদ চেনাতেই পারি নাই, যার কারণে দুই পরিস্থিতি হয়েছে। একদল তো জিহাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, টেরোরিজম মিলিয়ে মিশিয়ে একাকার করে ফেলেছে। এমনকি কাউকে ধরলেও আগে দেখতেন না, লিখে দেয় জিহাদি বই পাওয়া গিয়েছে। মানে এমন খারাপ একটা জিনিস যেটা একটা অপরাধ, একটা অন্যায়, যেটার জন্য মানুষকে ধরা যায়, যেটার জন্য মানুষকে গুম করা যায়, যেটার জন্য মানুষকে আয়না ঘরে নেওয়া যায়, যেটার জন্য মাহফিল বন্ধ করে দেওয়া যায়, যেটার জন্য বক্তার হাতে হাতকড়া লাগানো যায়, যেটার জন্য আলেমের বিরুদ্ধে পর্যন্ত অবস্থান নেওয়া যায়, এইরকম একটা হালত তৈরি হয়েছে। আর আরেকদিকে এই চান্সে কিছু মানুষ তারা জিহাদের ব্যাখ্যাই পরিবর্তন করে দিয়েছে। ওই কাদিয়ানিরা যেমন কোরআনের একটা আয়াতের শব্দকে অস্বীকার করে না, কিন্তু আয়াতের ব্যাখ্যা পাল্টে দেয়। খাতামুন নবীন আরবি শব্দকে অস্বীকার করে না, কিন্তু খাতামুন নবীনের ব্যাখ্যা চেঞ্জ করে দেয়। একইভাবে একদল তৈরি হয়েছে, ওরাও জিহাদ শব্দকে তো অস্বীকার করে না, কিন্তু আমাদের দুর্বলতার কারণে, আমাদের নীরবতার কারণে ওরা জিহাদের ব্যাখ্যা চেঞ্জ করে এমন কিছুকে জিহাদের নামে চালায় দেয় যার সাথে জিহাদের কোনো সম্পর্কই নাই। জিহাদ বিকৃত হয়েছে নাকি হয়নি? জিহাদের অর্থ চেঞ্জ করা হয়েছে নাকি হয় নাই? এমনকি বড় জিহাদ বলতে কোন জিনিস আবিষ্কার হয়েছে? বড় জিহাদ মানে হলো মনের জিহাদ, নফসের সঙ্গে জিহাদ, এইটাই হয়ে গিয়েছে বড় জিহাদ। আর যেই জিহাদে গিয়ে আমার নবীর দাঁত শহীদ হয়েছে সেটা ছোট জিহাদ। যেই জিহাদ আমার নবীর আপন চাচার বুক চিরে কলেজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে সেটা ছোট জিহাদ। যে জিহাদের জন্য আমার নবীকে 27টা ময়দানে যেতে হয়েছে, যার মধ্যে 9টায় লড়াই করতে হয়েছে, আর 47টাতে বাহিনী পাঠাতে হয়েছে, সেটা নাকি ছোট জিহাদ। যে জিহাদের জন্য সাহাবীরা দান করে জমিনের মধ্যে বসে জান্নাতের সুসংবাদ পেয়েছে, সেটা নাকি ছোট জিহাদ। আর ওই দরজা জানালা লাগিয়ে 10 মিনিট বসে বসে ধ্যান করব, এটাই নাকি হয়ে গিয়েছে সবচাইতে বড় জিহাদ। নাউযুবিল্লাহ মিন যালিক। অথচ দরকার ছিল বড় জিহাদ হবে সেটা যে একজন মানুষ ময়দানে যাওয়ার পরেও ময়দানে গিয়েও না কবিরা গুনাহ করে, না সগীরা গুনাহ করে, না সময় নষ্ট করে, বরঞ্চ প্রতিটা মুহূর্তে ময়দানে গিয়েও নিজের নফস এবং শয়তানের মোকাবেলায় নিজেকে হকের উপর কায়েম এবং দায়েম রাখে। কারণ ময়দানে যারা যাবে এদের মধ্যেও তো দুই ক্যাটাগরি থাকবে। একদল ময়দানে গিয়েও মাঝে মাঝে নামাজ ছুটে যায়, ময়দানে গিয়েও মাঝে মাঝে পাপ হয়ে যায়, ময়দানে গিয়েও মাঝে মাঝে চোখ এদিক সেদিক চলে যায়, নারীদের দিকে চলে যায়, ময়দানে গিয়েও মাঝে মাঝে দু একটা গুনাহ হয়ে যায়। আর আরেকজন ময়দানে গিয়েও আলহামদুলিল্লাহ এমন ভাবে দিন কাটায় যে একটা গুনাও তার দ্বারা হয় না। এই দুইজন ব্যক্তি সমান না বেশকম আছে?
তো ময়দানে গিয়েও যে পাপ মুক্তভাবে জীবন কাটাতে পেরেছে তাকে না বড় মুজাহিদ বলা দরকার ছিল, এবং তার জিহাদকে সবচাইতে বড় জিহাদ বলা দরকার ছিল। কিন্তু অর্থ হয়েছে ময়দানে যাবেই না, ফরজই ছেড়ে দিবে, তারই নাকি সবচাইতে বড় মুজাহিদ বলতে হবে। এই জিহাদের আলোচনা কমে যাওয়ার কারণে মুসলমানের ভেতর থেকে জিহাদের জজবাও হারিয়ে গিয়েছে। আপনাদের কয়জনের জিহাদের জজবা আছে বলেন? অথচ আল্লাহর নবীর স্পষ্ট ঘোষণা, কেউ যদি মারা যায়, আল্লাহ আমাকে হেফাজত করুন, কেউ যদি মারা যায় এমন অবস্থায় নিজে জীবনে একদিনও জিহাদ করে নাই, যেমন আমরা অধিকাংশ, যেমন আমরা এখানে যারা আছি 100 জন থাকলে 99 জনেরই হালত, জীবনে কখনো সরাসরি জিহাদ করে নাই, সরাসরি জিহাদ করে নাই। আমরা মিছিল করতে পারি কিন্তু এটাকে জিহাদ দাবি করব না, আমরা মিটিং করতে পারি এটাকে জিহাদ দাবি করব না, আমরা ওয়াজ মাহফিল করতে পারি এটাকে জিহাদ দাবি করব না, আমরা জেলও খাটতে পারি এটাকে জিহাদ দাবি করব না। আরে ওগুলো আলাদা আমল, জিহাদ আলাদা আমল, একটাকে আরেকটা বলে তো চালিয়ে দিতে পারি না। প্রতিটা আলাদা গুরুত্ব আছে। যেমন রাতের বেলা আমি গরুর গোশত দিয়ে ভাত খেলাম, ভালো কথা, কিন্তু তাই বলে হরিণের গোশত তো আমি খাই নাই, ঘোড়ার গোশত তো আমি খাই নাই, উটের গোশত তো আমি খাই নাই। এখন গরুরটা খেয়েছি বলে অটোমেটিক একটার দ্বারা অন্যগুলো দাবি করলে সেটা তো সত্য হবে না, সেটা তো মিথ্যা হবে। তো দ্বীনের জন্য কোরবানি তো ভাই মক্কার যুগের অনেক সাহাবীরও ছিল, ছিল না? আরে ছিল না? মক্কার যুগে যে কোরবানি ছিল এর চাইতে বেশি কোরবানি জগতে কয়জনের আছে? কিন্তু তাই বলে ওগুলোকে ওকে জিহাদ নামে চালিয়ে দিতে হবে? জিহাদ তো স্বতন্ত্র জিনিস। নবীকে প্রশ্ন করা হলো, ওমাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল জিহাদ কাকে বলে? নবীকে জিজ্ঞেস করা হচ্ছে, আমার ব্যাখ্যা লাগবে না, আমার পীরের, আমার হুজুরের, আমার উস্তাদের ব্যাখ্যা লাগবে না, নবীকে জিজ্ঞেস করা হচ্ছে ওমাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল জিহাদ কাকে বলে? নবী স্পষ্ট বলে দিলেন, আন তুকাতিলাল কুফারা ইযা লাকিতাহুম, যখন কাফেরদের সামনাসামনি হবা, কুফরি বাহিনীর সামনাসামনি হবা, সেই সময় তাদের সঙ্গে লড়াই চালিয়ে যাওয়াকে জিহাদ বলে। আল্লাহ রসুল তো স্পষ্ট ব্যাখ্যা করেই দিলেন, আলাদা ব্যাখ্যার তো কোনো প্রয়োজন নাই। আর নবীর ব্যাখ্যার চাইতে সুন্দর কোনো ব্যাখ্যা হতে পারে? এমনকি নবীকে প্রশ্ন করা হলো, বুখারীর হাদিস, দুল্লানি আলা আমালিন ইয়াদিলুল জিহাদ, হে রাসূল এমন আমলের কথা বলে দেন যে আমল জিহাদের সমান হবে, জিহাদের সমতুল্য হবে। সাহাবী বিকল্প খুঁজছেন, বিকল্প খুঁজছেন যে আমাকে জিহাদের বিকল্প কোন আমল বলে দেন সওয়াবে যেটা জিহাদের সমান হবে। নবী স্পষ্ট বললেন, লা আজিদুহু, আমি এমন কোন আমল পাচ্ছি না যে আমল জিহাদের সমান হতে পারে। তিন তিনবার প্রশ্ন করলো, নবীর একই জবাব। লাস্টে গিয়ে তিনি বললেন, আরে পাগল, জিহাদের সমান আমল কিভাবে হবে? একজন মুজাহিদ যখন ঘর থেকে বের হয় প্রতিটা মুহূর্তে তার আমল নামায় সওয়াব লেখা হতে থাকে, তো তুমি কি পারবা? একজন মুজাহিদ যখন ঘর থেকে বের হয় তখন থেকে সারা দিন ভর রোজা রাখবা, সারা রাত ইবাদত করতে থাকবা, এক সেকেন্ডের জন্য বিরতি নিবা না, ক্লান্ত হবা না, এটা তোমার পক্ষে কি সম্ভব? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা কার পক্ষে সম্ভব? নবী বললেন, তাহলে জিহাদের সমতুল্য আমল খুঁজেও লাভ নাই, ওইটাও কার পক্ষে সম্ভব না। কারণ মুজাহিদ যদি ঘোড়া বেঁধে রাখে, ওই বাঁধা অবস্থায় ঘোড়া যদি হাঁটতে থাকে, এর বিনিময়েও তার আমল নামায় সওয়াব লেখা হতে থাকে। এমনকি যেই ঘোড়া নিয়ে যাবে সে ময়দানে, যেই ঘোড়া পালবে সে, ওই ঘোড়ার মলমূত্র পর্যন্ত কিয়ামতের দিন নেকের পাল্লায় মাপা হবে। এমনকি যেই তীর ব্যবহার করবে, সেই হাদিসের মধ্যে আছে, এক